কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
এখন বাজে সকাল 9টা। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আজ আমরা যাচ্ছি ভিসা সেন্টারে আমার হাজব্যান্ড এবং আমার ছেলের ভিসা অ্যাপ্লাই করতে। আমার ছেলে এবং আমার হাজব্যান্ড রাশিয়ান পাসপোর্ট হোল্ডার এবং আমি খুব শীঘ্রই গ্রিন কার্ড হাতে পেতে চলেছি। তো চলুন যাওয়া যাক। আমাদের বাড়ি থেকে মেট্রো স্টেশন মাত্র 1 মিনিটের পথ। আমাদের মেট্রো স্টেশনের নাম প্রসপেক্ট বিত্রানভ।
প্রসপেক্ট বেত্রানভ থেকে আমরা এখন যাব ভ্লাদিমিরস্কয়ে। যেতে অ্যাপ্রক্স টাইম লাগবে 20 মিনিটস।
আজ আপনাদের সমস্ত কিছু ডিটেলসে দেখানোর চেষ্টা করব। জানেন তো, সেন্ট পিটার্সবার্গের metro deepest metro in the world.
এবার এক্সেলেটারে উঠব বাইরে বেরোনোর জন্য। দেখুন কতটা ডিপ, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। বাইরে বেরিয়ে গেছি। আজ খুব রোদ উঠেছে, বাইরেটা খুবই অসাধারণ লাগছে। দেখুন একটা চার্চ দেখা যাচ্ছে, এরকম বড় চার্চ পিটার্সবার্গে অনেক আছে। আরেকদিন চার্চের ভেতরে গিয়ে ভেতরের সৌন্দর্যটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা জাগরদনি প্রসপেক্ট, এখান থেকে ইলেকট্রিক বাসে করে যাব Liteiny Prospect 26A BLS visa centre. এই একই কোম্পানি কলকাতাতেও আছে।
আমরা ওয়েট করছি বাসের জন্য। আমাদের বাস চলে এসেছে। এটা ট্রলি বাস, এটাকে ইলেকট্রিক বাসও বলা হয়।
চলুন ভিসা সেন্টারে প্রবেশ করি। এখন আমরা একটু অপেক্ষা করব, কারণ অপারেটর জানিয়াত লেখা আছে, অর্থাৎ যিনি অপারেট করছেন বর্তমানে তিনি ব্যস্ত আছেন। তারপর সিরিয়াল ওয়াইজ যাব। এখানে কিছুটা সময় আমরা অপেক্ষা করব। চলুন সেই সময়টুকু একটু ঘুরে দেখা যাক। এটা একটা বিজনেস সেন্টার, ভেতরটা একটু ঘুরে দেখাই আপনাদের। যেহেতু আমরা ইন্ডিয়ান নাগরিক ছিলাম, সেহেতু আমাদের ভিসার জন্য লাগছে ইন্ডিয়ান পাসপোর্ট সারেন্ডার সার্টিফিকেট আমার হাজব্যান্ডের এবং ইন্টারন্যাশনাল পাসপোর্ট এর প্রয়োজন। আর আমার বাচ্চার লাগছে বার্থ সার্টিফিকেট প্লাস বাবার পাসপোর্ট প্লাস আমার পাসপোর্ট এবং আমাদের ম্যারেজ সার্টিফিকেট। আমাদের বিশেষ কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয় না, কিন্তু যদি কোনো রাশিয়ান যেতে চায় তবে অবশ্যই ইনভাইটেশন পেপার লাগবে এবং আরও অন্যান্য কাগজও লাগবে। এখানে আরেকটা কথা বলে রাখি আপনাদের, ওআইসি কার্ড এখনও আমাদের করা হয়ে ওঠেনি। ওআইসি কার্ড, ওআইসি অর্থাৎ overseas citizen of India. OIC card যদি আমাদের করা থাকতো তাহলে ইন্ডিয়া যাওয়ার জন্য আমাদের ভিসার প্রয়োজন হতো না। যেহেতু নেই সেই কারণে ইন্ডিয়া যাওয়ার জন্য ভিসার প্রয়োজন হচ্ছে। তো OIC, OCI, NRI, OIC, PIO এগুলো কাদের বলা হয় এসব সম্পর্কে অন্য একটি ভিডিওতে আপনাদেরকে জানাবো। এগুলো কিভাবে করতে হয় এই কার্ডগুলোকে সেই সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদের দেব। চলুন এবার আবার কাউন্টারে গিয়ে দেখি।
চলে গেছে ডকুমেন্টসগুলো সাবমিট করার জন্য। ভিসা ফিস কত লাগছে সেটা একটু ক্লোজে দেখাবো। অনলি ফর রাশিয়ান পাসপোর্ট হোল্ডারদের জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসা ফিস লাগছে 3462 রুবেল এবং ডবল এন্ট্রি ভিসার জন্য লাগছে 7212 রুবেল এবং মাল্টিপল ভিসার জন্য লাগছে 9462 রুবেল।
এদিকে আমাদের ইভান বাবারও ঘুম ভেঙে গেছে, এখনও একটু খেলাধুলায় ব্যস্ত আছে, কিছু বলতে চাইছে হয়তো আমাদের, কিন্তু বলতে পারছে না।
এবার চলুন প্রসেসগুলো আপনাদেরকে দেখাই। দেখুন, আমার বাচ্চার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হচ্ছে।
Это вот эта годовая, да, entry виза?
তাই
Самая нижняя.
কোথায় কোথায়
এইখানে
উঁচু করো,
А то есть, если будет, допустим, однократная, то будет дешевле.
উঁচু করলে হবে না, এইখানে
Дешевле, да?
না তো, হ্যাঁ ওই যে বাবা
এখানে এবার ফটো তোলা হচ্ছে। এরপর আমার হাজব্যান্ডেরও সিগনেচার এবং ফটো নেওয়া হবে। এদিকে প্রসেসগুলো হচ্ছে। পুচুসোনা একটু বিরক্ত করছিল, তাই মানি একটু ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। দেখুন মানির কোলে করে একটা ঠাকুমার সঙ্গে কত গল্প করছে, ঠাকুমার কথা যেন ও সব বুঝতে পারছে।
পাকা পাকা।
Ты же всех очаровал. Уже всех очаровал.
না,
Тут уже все с тобой знакомы, да? Ты всех приглашаешь в Индию. Говоришь, поехали, хорошая страна, да? Хорошая страна, поедем в Индию, да?
এক সপ্তাহ লাগবে।
Надо мне подготовиться.
বুঝছো?
এটা
Ты такой боевой, да? Ты такой улыбчивый, ты такой хороший, да? Такой общительный. Давай лапку тебе погладим. Лапку дашь?
তোমার মানি ব্যাগটা কই গো?
Привет. Давай, привет.
হুম?
Привет. Сейчас он уже ко мне пойдет, я чувствую, на ручки. Да?
করছি।
Ковьян.
এটা এটা
এটা রেখে দাও তুমি ব্যাগে।
Ковьян. Ковьян. Да. Ну все, теперь я знаю твою руку. Они
visa জমা পড়ে গেছে, এক সপ্তাহ পর হাতে পাবো। তো চলুন বাড়িতে যাওয়া যাক। ভিসা সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা আর বেশি লং করব না। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমাদের সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আশা রাখছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।